এরপরে সবগুলো আমরা আমাদের এই প্রতিষ্ঠানের বিশেষ করে ফেন্সি ট্রেনিং ইনস্টিটিউট এন্ড টেকনোলজি সম্মানিত প্রিন্সিপাল মিস্টার অলি আহাদ সাহেব যেহেতু আমাদের সময় খুব স্বল্প আমি আমার মাননীয় প্রিন্সিপাল স্যারকে বলবো ছোট্ট একটা প্লিজ দিয়ে যদি আপনি আমাদের অনুষ্ঠানটা শুরু করে দিতেন প্লিজ জায়গা নাই সবাই কি আর ভালো আছে না সবাই আসলে শরীর স্বাস্থ্য ভালো আচ্ছা তাহলে আমি বলছি কথা আর ইয়ে করবো না কারণ আমার অলরেডি লেগে তো আমি একটু মৃত্যু দিয়ে দিই তো যাতে আপনাদের সুবিধা হয় আই ওয়ান্ট টু ইন বাই ব্রেজাম I uh, amir reza. ami interpreter. He should be uh, Sana's interpreter. Please give a big round of applause for Sana's Kashani.

First, look Not down, right? then lift right. Do, do I Love the touch, but never love the feeling. अनु मेकअप आर्टिस्ट रफ प्रथम प्रथम स्किने काज करे तार परे मने बेस कारे तार परे हम र चोके काज करे वाली खूब बेहतर है कि अबल चेस व बल सुरक्षा सो इट्स इंपोर्टेंट टू फर्स्ट स्टार्ट विद द आईज दें गो टू द फेस या सबसे इंपोर्टेंट हम र आगे चोक शुरू करवो तार परे बेस करवो আমাদের স্পেশাল প্রাইমার থাকবে যেটা আমরা চোখে লাগাবো যেটা মুখের প্রাইমার থাকবে সেটা আমরা চোখে লাগাবো না মুখে প্রাইমার মুখে লাগাবো চোখের প্রাইমার চোখে লাগাবো There are, a lot of primers, uh, in the market, but I have tested Nike Beauty and it's really good, It works. আই প্রাইম আই প্রাইমার আপনারা মার্কেটে অনেক পাবেন তো নক বিউটির যে আই প্রাইমারটা আছে এটা ভালো এটা দিয়ে কাজ করবে এটা ভেরি গুড staying up when i go